আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি আমাদের মিরপুর 10-এর বিএফসি তে। তো আজকে আমার এটা একটা সাডেন প্ল্যান, অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, that's why কোনো ডায়েট ফায়েট বাদ দিয়া আজকে চলে আসছি।
আজকে burger খাওয়ার প্রচুর ক্রেভিং আসছে, তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ডায়েট মাইট সব ভুলে যেতে চাই কিছুক্ষণের জন্য। আজকে আমি চলে আসছি বিএফসিতে। বিএফসি বার্গারটা আমার অলওয়েজই ফেভারিট, আর অনেক বেশি খিদা লাগছে, that's why আমি ভাবছি যে বার্গারের এই সুপ্রিম বার্গারটা অর্ডার করবো, যে এটার লার্জ সাইজটা, ছোটোটাতে আমার এখন পেট ভরবে না। তো যেহেতু আমি ডায়েটে আছি, এটা মনে রেখে আমি আজকে চিজ ছাড়া বার্গারটা অর্ডার করব। তো দেখি কেমন হয়, অনেকদিন পরে আসছে আজকে যদিও, দেখি কেমন কি।
আমি অর্ডার করেছিলাম burger, আমি আর কিছু নিব না। রানা চিকেন ফ্রাই অর্ডার করেছে। তো আমি আজকে ড্রিঙ্কসও নেই নাই, যেহেতু আমি ওই যে ডায়েটে। তো আমার এদের বার্গারটা অনেক ফেভারিট, অনেক ফেভারিট, অনেক ফেভারিট, অ্যান্ড এদের সাইজটা অনেক বড় থাকে। burger চলে আসছে, ভাবলাম একটু ছবি তুলে নিই, তো পিকচার না তুলে এদিকে রানা দেখে কি যে ভিডিও করতেছে, তো আর পিকচার তো
যেহেতু আমি অর্ডার করছি হচ্ছে আমার শুধু burger, আমি শুধু বার্গারই খাবো, আর কিছু খাবো না। এটা কি চিজ আলা নাকি চিজ ছাড়া?
এটা চিজ ছাড়া, এটা চিজ সহ।
আচ্ছা, চিজ ছাড়াটা আমার, আমি চিজ নিব না। আর রানা আবার চিকেন ফ্রাই অর্ডার করছে, আমি খাবো না চিকেন। তো ড্রিঙ্কসও আজকে অর্ডার করি, জাস্ট পানি নিয়েছি, যেহেতু ডায়েটে আছি, তো চিজটা এবং ড্রিঙ্কসটা একসাথে করবো, এই দুটাতে বেশি ক্যালোরি। তো সারাদিনে মোটামুটি 1200 ক্যালোরি যদি খাই, তো এটা ডায়েটে ঠিক আছে, আমি 1200 ক্যালোরির বেশি নিচ্ছি না। তো আজকে বার্গারটা আমার জানি না কত ক্যালোরি হয়ে যাবে, খাওয়ার পরে ক্যালকুলেট করবো যে কত ক্যালোরি হয়ে যায়। আর বিএফসি বার্গারটা অলওয়েজই বেস্ট, আমার কাছে খুব ভালো লাগে বার্গারটা। দেখেন, তো আমি একটু খেয়ে নিই, এটা দেখে আমার আর অনেক মজা।
আমাদের খাওয়া দেখেই বুঝতেছেন যে আসলে আমরা কতটা হাংরি ছিলাম। তো রানাও অনেক বেশি পছন্দ করে, এটা রানার ফেভারিট। যদি কিছু খাওয়ার কথা বাইরে বলি, ও প্রথমেই কেএফসির চিকেন আর বিএফসির burger.
ফ্রাইড চিকেনটা একটু ট্রাই করবো, যদিও ট্রাই করার ইচ্ছা ছিল না, বাট দেখে একটু খেতে মন চাচ্ছে। তো ভালো। একটাই খাবো, আর খাবো না। টেস্টি।
খাবার অলমোস্ট শেষ। বার্গারটা মনে হয় না আমার 1 মিনিটও লাগছে খাইতে, এত বেশি ক্ষুধা লাগছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি শেষ করতে পারিনি, এত বড় burger আমি খেয়ে শেষ করতে পারিনি, কজ আমার জন্য এটা অনেক বড় ছিল। তো এই তো আজকে খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আর এই ছিল আজকের বিল। মানে অল্প বাজেটে যদি কেউ ভরপুর খেতে চায়।